আমরা প্রায়ই একটি প্রশ্ন ফেস করি, সম্পদ সর্বোচ্চকরণ কি একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হওয়া উচিত বা অর্থায়নের মূল লক্ষ্য কি হওয়া উচিত? উত্তর হচ্ছে হ্যাঁ, সম্পদ সর্বাধিকরণই একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হওয়া উচিত বা সম্পদ সর্বোচ্চকরণই একটি প্রতিষ্ঠানের কাম্য লক্ষ্য হওয়া উচিত। প্রশ্ন হচ্ছে কেন সম্পদ সর্বোচ্চকরণ মূল লক্ষ্য হওয়া উচিত এবং সম্পদ সর্বোচ্চকরণ কি, সেটি আমরা এই ভিডিওতে শিখব। সম্পদ সর্বোচ্চকরণ কি দেখলে আমরা বুঝবো সম্পদ সর্বোচ্চকরণ সর্বোচ্চকরণ হচ্ছে? নির্দেশকটা কি? যেমন আমরা আগের ভিডিওতে শিখেছিলাম মুনাফা সর্বোচ্চকরণের নির্দেশক হচ্ছে শেয়ার প্রতি আয় বৃদ্ধি। একইভাবে সম্পদ সর্বোচ্চকরণের নির্দেশক হচ্ছে শেয়ারের বাজার মূল্য বৃদ্ধি। শেয়ারের কি বৃদ্ধি? বাজার মূল্য বৃদ্ধি। যদি আমরা দেখি একটি শেয়ারের বাজার মূল্য বৃদ্ধি পাচ্ছে, তখন আমরা বুঝবো ওই প্রতিষ্ঠানের সম্পদ সর্বাধিকরণ হচ্ছে। উদাহরণস্বরূপ আমাদের যদি একটি শেয়ারের ফেস ভ্যালু একশো টাকা হয়, শেয়ারটির বাজার মূল্য যদি একশো দশ টাকা হয়, তার মানে আমরা বলতে পারি শেয়ারের বাজার মূল্য বৃদ্ধি পাচ্ছে, মার্কেট ভ্যালু বৃদ্ধি পাচ্ছে। তার মানে ওই প্রতিষ্ঠানে তোমার যে সম্পত্তি দশ টাকা থেকে একশো টাকা থেকে একশো দশ টাকা হয়েছে, দশ টাকা বৃদ্ধি পেয়েছে, তার মানে তোমার সম্পদ সর্বোচ্চকরণ হচ্ছে। এবার এখানে এনপিভি কোথা থেকে আসলো? এনপিভি মানে আমরা সবাই জানি যে নেট প্রেজেন্ট ভ্যালু, বা বাংলায় বলা হয় নিট নগদ মূল্য, নিট বর্তমান মূল্য। এবার আমরা এই সূত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি এনপিভিতে কি আসে। এই পার্টটার নাম হচ্ছে Cash ইনফ্লো, নগদ আন্তঃপ্রবাহ বিয়োগ কি বাদ দেওয়া হয়? বাদ দেওয়া হয় Cash আউটফ্লো, নগদ বহিঃপ্রবাহ। তার মানে নগদ আন্তঃপ্রবাহ থেকে নগদ বহিঃপ্রবাহ বাদ দিলে যা পাওয়া যায় সেটি হচ্ছে নিট বর্তমান মূল্য। একটি উদাহরণ দেখি আমরা। যদি উদাহরণস্বরূপ বলি যে একটি প্রকল্পে তুমি পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করেছো, তার মানে কি এই পঁচিশ হাজার টাকা তোমার বহিঃপ্রবাহ, আউটফ্লো, কারণ প্রতিষ্ঠান থেকে এই টাকাটা বের হয়ে গিয়েছে। তুমি দেখলে যেই টাকাটা আসছে, ইনফ্লো হচ্ছে, তার বর্তমান মূল্য কত? তার বর্তমান মূল্য ধরলাম উদাহরণস্বরূপ সাতাশ হাজার টাকা। তাহলে তোমার এখানে এনপিভি কত হবে? এনপিভি হবে দুই হাজার টাকা। যখন দেখবো আমরা এনপিভি দুই হাজার টাকা বৃদ্ধি পাচ্ছে, তখন আমরা বুঝবো যে ওই প্রতিষ্ঠানের নিট বর্তমান মূল্য বৃদ্ধি পাচ্ছে। আর নিট বর্তমান মূল্য বৃদ্ধি পেলে অটোমেটিক্যালি ওই প্রতিষ্ঠানের কি হয়? বাজার মূল্য, ওই প্রতিষ্ঠানের শেয়ারের বাজার মূল্যটিও বৃদ্ধি পায়। এবার আমরা সম্পদ সর্বোচ্চকরণের আইডিয়াটা ক্লিয়ার করলাম। আমাদের এবার জানতে হবে কেন এটি মূল লক্ষ্য হয়, কেন একটি প্রতিষ্ঠান সবসময় সম্পদ সর্বোচ্চকরণের দিকে ধাবিত হয়। কারণ এটি অর্থের সময় মূল্যকে বিবেচনা করে, টাইম ভ্যালু অফ মানিকে বিবেচনা করে। কিভাবে? আমরা দেখলাম যে একটু আগেই দেখলাম এই যে এই সূত্রটি, এটি কিন্তু টাইম ভ্যালু অফ মানির কনসিডার করার মাধ্যমেই নগদ আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য বের করে সেখান থেকে আসে, তার মানে অর্থের সমমূল্যকে বিবেচনা করে। ঝুঁকি, আমরা দেখছি যে রিস্ক আছে কি নেই সেটি বিবেচনা করার জন্য নগদ বহিঃপ্রবাহ আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য থেকে বাদ দেওয়া হয়, তার মানে ঝুঁকি বিবেচনা করা হয়। নগদ প্রবাহ, Cash ফ্লো, Cash ইনফ্লো আর আউটফ্লো নিয়েই কথা হচ্ছে, আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহ নিয়েই কথা হচ্ছে, তার মানে নগদ প্রবাহকেও বিবেচনা করে। ধারণাটা একদম স্পষ্ট যখন আমরা দেখি এনপিভি বৃদ্ধি পেলে আমাদের শেয়ারের বাজার মূল্যটিও বৃদ্ধি পাচ্ছে। এই জন্য আমরা বলি অর্থের সময়মূল্য বিবেচনা করে, ঝুঁকি বিবেচনা করে, নগদ প্রবাহ বিবেচনা করে এবং আমার ধারণাটি স্পষ্ট হওয়ার কারণে শেয়ারের বাজার মূল্য বৃদ্ধি হওয়া আমার লক্ষ্য, যা আমার সম্পদকে সর্বাধিকরণ করছে।